রাতে কোরআন তালা শোনার জন্য আপনার বাচ্চা যখন আলাদা রুমে থাকে বা আপনি যখন একা রুমে থাকেন আপনার ঘরের মধ্যে অন্ধকারে ভয় পায় আপনার অন্ধকার আর ভয় লাগবে না এটা যখন আপনি লাগাবেন লাগানোর পরে এখানে লাইট আছে লাইটটা অ্যাডজাস্ট করে ডিম লেটের কাজ করবে পাশাপাশি কন্টিনিউ কোরআন তালা বাঁচবে কিভাবে দেখেন আমি ডিম লেটটা অন করে দিচ্ছি মানে হচ্ছে আপনি আপনার ঘরে এটা লাগাবেন পুরো সময় তেল বাজবে আপনার বাচ্চারা যদি আলাদা রুমে থাকে আপনি কিন্তু মাঝে মাঝে গিয়ে দেখেন রাতের বেলা রাত তিনটায় দুইটায় যে বাচ্চারা ঘুমাচ্ছে কিনা ওরা আবার ভয় পাচ্ছে কিনা বা ঘরের মধ্যে বরকতের জন্য এই প্লাগ ইন কোরআন আপনার লাগবেই আপনার ঘরের মধ্যে যখন আপনি রাতে ঘুমান বেশি অন্ধকার থাকলে একটু ভয় ভয় লাগে অন্ধকার চলে যাবে যখন আপনি ডিম লাইটটা লাগাবেন মনে করেন আপনি ঘুমাচ্ছেন বা আপনার সন্তান ঘুমাচ্ছে আপনার ঘরে যে ফ্যান চলে সেই ফ্যানের কিন্তু আওয়াজ হয় সেই আওয়াজে কিন্তু আপনার বাচ্চার বা আপনার ঘুম ভাঙে না কারণ এই আওয়াজ এবং আপনার ঘুম এটা আপনার ব্রেনটাকে অ্যাডজাস্ট করে নিয়েছে এই কোরআন তেলাওয়াতটাও আপনার ব্রেনের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে যদি একদিন চালান এটা লাগিয়ে রাখবেন পাশাপাশি আপনি আপনার রুমের সাথে অ্যাডজাস্ট করে লাইট কম বেশি করে রাখবেন সাউন্ডটা কম বেশি করে রাখবেন দেখবেন যে কন্টিনিউ তেলাওয়াত বাজবে সারা রাত এই কোরান আপনার সন্তানকে এবং আপনাকে পাহারা দেবে ইনশাআল্লাহ আপনার ঘরটাকে বরকতময় করে দেবে আপনার ঘরে জিন বুধ বা অদৃশ্য যে অশুভ শক্তি থাকে কোনো আসর থাকবে না ইনশাল্লাহ বাংলাদেশের যেখানে থাকুন না কেন আপনি ফোন করুন আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ